মুর্শিদাবাদে শামশের কঞ্জের উত্তর ও মধ্য চাচন্দ্র গ্রামে নতুন করে গঙ্গা ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে এলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ বুধবার দুপুরে গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন তিনি কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে এই সময় জেলা পুলিশ সুপারের সঙ্গে ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌমজিৎ বড়ুয়া সহ অন্যান্য পুলিশের কর্মকর্তারা ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও উল্লেখ্য মঙ্গলবার ভোররাতে ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ে শামশেরগঞ্জের উত্তর চাচন্ড এবং মধ্য চাচন্ড গ্রাম ভাঙনের গর্ভে তলিয়ে যায় বেশ কয়েকটি বাড়ি আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র পালাতে শুরু করে স্থানীয় বেশ কিছু পরিবার আজ বুধবার দুপুরে গঙ্গা ভাঙনের খবর পেয়ে পরিস্থিতি পর্যবেক্ষণে এবং ঊর্ধ্বত্তন কর্তৃপক্ষকে রিপোর্ট প্রদান করতেই ভাঙন কবলিত এলাকায় ছুটে আসেন যোগীপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ পুলিশ সুপারের কাছে নানাবিধ সমস্যা এবং গঙ্গা ভাঙনের ফলে কিভাবে তারা বসবাস করছেন কি কি সমস্যায় রয়েছে তা তুলে ধরেন স্থানীয়রা আমাদের শমশেরগঞ্জ থানা অন্তর্গত চাচন্ডা জিপির মধ্যে একটা গ্রাম উত্তর চাচন্ডা আর মধ্য ওই গ্রামে গিয়েছিলাম কালকে যেরকম খবর পেলাম কি অনেক গতি বেড়ে গেছে গঙ্গা নদীর জলগুলো ঢুকছে তো আর কিছু দশটা বারোটা ঘরও পড়ে গেছে তো আমাদের আগেই সবথেকে বড়ো মানে ব্যথা হয় ঘরটা পড়ে যাওয়ার পরে পরে সব থেকে বে বেশি কি যানহানি নোকসান যেন না হয় আমরা আমাদের আইসি টিম পুরো টিম গিয়ে ওখানে ওদেরকে নিয়ে এসে রিলিফ ক্যাম্পে একটা বন্দোবস্ত করা হয়েছে ওরা স্কুলে একটা এখন আছে আমাদের কমিউনিটি কিচেনে চলছে আর আজকে আমি প্রদর্শনও করলাম ওখানে কিছু কিছু ইনস্ট্রাকশন আমার আইসিকে দিলাম ওখানে কিছু পুলিশ প্লেস করতে বললাম ক্রিকেট গ্রাউন্ড ব্লক থাকবে আমাদের মাইকিং আর এভেনলে সো জানা হয় কন্টিনিউয়াসলি আর যা জেল জেল লোক একটু দূরেও থাকলে ওখানে যে যেতে চাইলে অনেক লোক তো আতঙ্কে এখানে আসে তো আমরা ওদেরকে বললাম যে আপনারা যেতে চাইলে রিফ ক্যাম্পে আমরা সব সময় আছি আমাদের পুরো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের সাথে আছি যে কেউ এখানকার লোক যেতে চাইলে যেতে পারে আমরা সব সময় সাথে আছি যত সুবিধা পাওয়াটা আমরা ওখানে চেষ্টা করব আমরা ওখানে দেব আর এখানে আমাদের যা এ প্রিকশন স্নেবা সিকিউরিটি মেজার্স স্নেবা ওতামরা নেব আর চেষ্টা করব যে এই এই যে কঠিন সময়টা তাড়াতাড়ি পার হয়ে যায় এখানে আমাদের প্রধান আর জেলা পরিষদের নাম্বার অনেকজন ছিল তোরাও হেল্প করছে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে দিচ্ছে তো ওদেরকেও বললাম যে সব সময় মানুষের পাশে থাকতে আর এই সময়টা পার বьюরো রিপোর্ট চেতনা নিউজ